নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বানেশ্বর শিব মন্দিরে। এটি কোচ বিহার জেলায় অবস্থিত। আর এই মন্দিরটি বহু প্রাচীন মন্দির এবং শোনা যায় যে কোচবিহারে যে রাজরাজারা তারা এখানে এসে পুজো দিতেন। কোচবিহারের রাজবাড়িতেও এখানে ছবি আছে। আর যেটা হচ্ছে বলার, এই পাশে নাকি একটা পুকুর আছে যেখানে কচ্ছপ আছে অনেক বড় বড়, সেখানে কচ্ছপকে দেবতা হিসেবে মানা হয়।
ভালো যে আমি পেয়ে যাচ্ছি এখানে।
তো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে কাকাকে দেখছেন, উনি এই কচ্ছপের খাবার দিতে যাচ্ছে। কাকু একটু ওপরের দিকে দাও না দেখি, ওপরেই দাও না, একটু আসুক সামনে। হ্যাঁ এই সামনেটা একটু দাও। ওই যে অনেক কচ্ছপ আসবে, এবারে একটু দেখি যদি ভাগ্য হয়তো দেখা যাবে। মন্দিরের থেকে ভাত দেওয়া হচ্ছে, গোবিন্দভোগ চালের ভাত। ওই যে সব আসছে আস্তে আস্তে আস্তে।
आंटी आंटी हो रहा।
ব্রাইটনেসটা বাড়িয়ে নি।
हाँ आ रहा है।
মাছও তো আছে।
हाँ नहीं आया था तो अभी एक आया था, मुंह निकाला वो।
এই যে আসতে আসতে, এই যে
ওরা মানে আওয়াজ শুনে আসে না মনে হয়।
আওয়াজ হলে আসে না কাকা? এসে এসে এসে, ওয়াও, তোল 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 তোল।
देखो हाँ
ये लोग आजू बाजू में ही था।
अरे खाने का पता चल जाता है। अरे अंदर अंदर खाना खा रहे।
তো আগে যেখানে ব্যাপারটা ছিল, আগে নাকি বাইরের দর্শক যারা আসতো দেখতে, তারা অনেকে বিস্কুট কিছু খাবার দাবার ওদেরকে দিত, মুড়ি চিড়ে, কিন্তু এখন সেটা বন্ধ করে দিয়েছে, পুরো ব্যারিকেড করে দিয়েছে।
ক্যামেরাটাও নিতে পারছি না ওর সামনে। আর কোথায়
এখন ও মন্দিরের যে অন্নভোগটা আমরা খাই সেটাই কিন্তু ওদেরকে দেওয়া হয়।
যাবো, একাই খেয়ে নিল, আর বাদ বাকিরা কি খাবে?
দেখতেই পেলেন যে সব ঠাকুরমশাই এসে খাবার দিয়ে গেলেন এবং খাবারের মধ্যে না ফুল বেলপাতাও ছিল। তো আমরা যেটা দেখলাম ওটা ভগবানকে দিয়েই তবেই কিন্তু ওদেরকে দিতে এসছে।
দুটো দুটো দুখানা ওরাও দেখছে আমাদেরকে।
তো যেহেতু অনেক বেলা হয়ে গেছে, মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে পুজো দিতে চলে গেলাম। এখানে 50 টাকা ডালার একটা নিলাম, 5 রকম ফল সমেত ধূপ, গঙ্গার জল সব কিছু মিশিয়ে ওনারা দিয়ে দেন। তো মন্দিরে ঢোকার আগে ডান দিকে কিছু মানুষ বসে আছেন, ওনারা 10 টাকা করে চান পুজো দেওয়ার জন্য। তো সেটা দিয়ে আমি নিচে বাবার দর্শন করতে চলে গেলাম। যদিও আমার সাথে হরে ছিল, ও যাবে না বলে আমি ওকে বললাম তুই ভিডিওটা একটু নিয়ে নে, যেন আমি সকলের সামনে এটাকে পরিবেশন করতে পারি। আর আমার ভাগ্য ভালো যে আমি বাবার দর্শন করতে পারছি, এটা আমি নিজেকে সত্যি ভাগ্যবতী বলে মনে করছি। আর তাছাড়া আজকে সোমবার, সোমবারের দিনই আমি এসেছি। আমি এত কিছু প্ল্যান নিয়ে কখনোই আসিনি। আমি ভেবেছিলাম কচ্ছপ দেখবো চলে যাব, কিন্তু এখানে যে এসে বাবার মন্দির পাবো, বাবার ভোগ পাবো, তো সেটা আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, ওপরে যখন উঠলাম দেখলাম বাবার ভোগ বিতরণ করা হচ্ছে, সেখানে 11 টাকা দিয়ে আমি একটু ভোগ নিয়ে নিলাম। এই ভোগটা খাওয়ার জন্য নাকি অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসেন। এইটা আর যে এই ভোগটা গোবিন্দভোগ চাল দিয়ে করা, আর ছোলার ডাল, তার মধ্যে আলু, বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই ভোগটা করা। এবং এই ভোগই কিন্তু কচ্ছপদেরকেও দেওয়া হচ্ছে, যেটা ওদের দেওয়া হচ্ছে সেটাই কিন্তু আমরাও পাচ্ছি। কারণ যেহেতু এখানে কচ্ছপকে মদন বলে ডাকা হয় এবং মদন মানে কৃষ্ণ, এবং তারা কচ্ছপকে সম্মান করে। এখানে কচ্ছপকে পুজো দেওয়া হয়। আর এই যে রুমটা দেখছো, এখানে ভোগ খাওয়ার রুম, এখানে সবাই মিলে বসে ভোগ খায়। আর তারপরে বাইরে কলের ব্যবস্থা আছে, ওখানে পাতা ফেলে হাত ধুয়ে যে যার বাড়ি যায়। তো আমিও আজকের জন্য খুবই হ্যাপি। তো আমিও খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের মতন টাটা।